আজকের এই বিবাহের অনুষ্ঠানের বর এবং কনে, দুলা এবং দুলহিনকে মেহেরবান করে আপনি কবুল মঞ্জুর করেন আল্লাহ।
আল্লাহুম্মা।
আল্লাহ তাআলা মাবুদ গো, আপনার ফেরেশতা আপনি কবুল মঞ্জুর করেন আল্লাহ।
আল্লাহুম্মা।
আল্লাহ ফিরিয়ে দিয়েন না আল্লাহ। যতদিন বেঁচে থাকবে ততদিন পর্যন্ত দুজনের মধ্যে গভীর ভালোবাসা, প্রেম প্রীতি আপনি পয়দা করে দিন আল্লাহ।
আল্লাহুম্মা।
মহব্বত পয়দা করে দিন আল্লাহ। আল্লাহ তাআলা জানলাম, শুনলাম, দেখলাম আজকের এই বিবাহ অনুষ্ঠানে মহারণা সম্পূর্ণ বুঝিয়ে দিয়েছে আল্লাহ।
আল্লাহুম্মা।
আল্লাহ মহব্বত করে আপনি কবুল করেন আল্লাহ, ছেলেটিকে কবুল করেন আল্লাহ, মেয়েটিকে কবুল করেন।
আল্লাহুম্মা।
উভয়ের বাবা, উভয়ের জ্ঞাতি গোষ্ঠী সবাইকে আপনি কবুল করেন, মাফ করেন আল্লাহ।
আল্লাহুম্মা।
এদের হায়াতের জিন্দেগিতে পারিবারিক বন্ধনের মধ্যে আল্লাহ তাআলা দয়া করে মহব্বত করে আপনার মহব্বত, আপনার মারিফত, আপনার সন্তুষ্টি আপনি দান করেন আল্লাহ।
আল্লাহুম্মা।
উভয়ের কামাই রোজগারে খায়ের ও বরকত দান করেন আল্লাহ। আল্লাহ তাআলা সংসার করতে গিয়ে আল্লাহ তাআলা তাদের ফ্যামিলির মধ্যে যারা আছে তাদের প্রত্যেকের মায়া, মহব্বত, ভালোবাসা তাদের মধ্যে দিয়ে দিও আল্লাহ।
আল্লাহুম্মা।
আন্তরিকতার সাথে, মহব্বতের সাথে শান্তিপূর্ণভাবে জীবনযাপন করতে পারে কবুল মঞ্জুর করেন আল্লাহ।
আল্লাহুম্মা।
সেই সাথে আপনার কাছে দরখাস্ত, দিনী পরিবেশ দান করেন, পরিপূর্ণভাবে সকলের জন্য আপনি হেদায়েতের ফয়সালা করবেন আল্লাহ।
আল্লাহুম্মা।
ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, আপনার কাছে দরখাস্ত আলেম ওলামাদের নিয়ে, হাফিজে কোরআনদের নিয়ে, মুরব্বী একরামদেরকে নিয়ে আপনার দরবারে হাত উঠেছে আল্লাহ।
আল্লাহুম্মা।
যার হাত আপনার কাছে ভালো লাগে মেহেরবান করে তাদের হাতের ওসিলায় আমাদের সকলের দোয়া আপনি কবুল মঞ্জুর করেন আল্লাহ তাআলা মেহেরবান করে আপনি আমাদেরকে কবুল করেন, আমাদেরকে ঈমান আমলের তৌফিক দান করেন।
আল্লাহুম্মা। আল্লাহুম্মা।
যে আমল করলে দুনিয়ায় শান্তি, আখিরাতে মুক্তি পাবো, সে আমলগুলো আমাদের সকলের দ্বারা আপনি করাই নিন আল্লাহ।
আল্লাহুম্মা।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।